আসসালামু আলাইকুম everyone, welcome back to cook with Nilufa. তৈরি করে দেখাবো আমাদের সবার পছন্দের কাবাব রেসিপি। আর এই কাবাবটা আমি মাছ দিয়ে তৈরি করে দেখাবো। আর এই কাবাবটা খেতে কিন্তু অত্যন্ত মজাদার হয়। তো কথা না বাড়িয়ে মেন রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি চারশো গ্রাম মাছ নিয়েছি। এটা আমি তেলাপিয়া মাছ নিয়েছি আর পিঠের অংশটা নিয়েছি। এই কাবাবটা বানানোর জন্য আমাদের পিঠের অংশটাই লাগবে। তো এখানে আমি মাছটা প্রথমে সিদ্ধ করে নেব। সিদ্ধর জন্য এখানে আমি এক চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ আদা রসুন বাটা আর এক ফালি লেবুর রস দিয়ে এটা এবার সিদ্ধ করে নেব। এখানে পানিটা এরকম দিতে হবে যেন মাছটা পুরোপুরি সিদ্ধ হয়ে পানিটা একদম শুকিয়ে যায়। তো এরকম মাছটা আমাদের কিন্তু সিদ্ধ করে পানি শুকিয়ে নিতে হবে। তো এবার বাইন্ডিংয়ের জন্য আমি এখানে দুইশো গ্রাম আলু নিয়েছি। আলুটা এরকম একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিতে হবে যেন কোনো গুটলি না থাকে। আলুটা ম্যাশ করে নিয়ে এবার আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। এখানে আমি নিয়েছি হাফ চামচ ধনিয়া, হাফ চামচ জিরা, দুইটা শুকনা মরিচ, হাফ চামচ মৌরি, একটা তেজপাতা আর নিয়েছি গোলমরিচ। তো এই মশলাগুলো এবার আমি একটা শুকনা প্যানে ভেজে নেব যতক্ষণ না এটা থেকে খুব সুন্দর একটা স্মেল আসে। মশলাগুলো ভাজা হয়ে গেলে এবার আমি শিলপাটায় এগুলো গুঁড়া করে নিব। এগুলো কিন্তু একদম গুঁড়া করে নিব না, আমি কীরকম গুঁড়া করে নিয়েছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু এটা গুঁড়া হয়ে যায়নি। এবার আমরা কাবাবের মিশ্রণটা তৈরি করে নিব। তো এখানে আমি এক চা চামচ তেল দিয়েছি, তেল কিন্তু বেশি দেয়া যাবে না। হাফ কাপ দিয়েছি পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি দিয়েছি। ঝালটা যার যার স্বাদ মতো চাইলে আরও বাড়িয়ে দিতে পারেন। দিয়েছি আমি এক চামচ আদা রসুন বাটা। এবার পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে আদা রসুনটা কিছুটা ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ লবণ দিয়ে এগুলো একটু নেড়ে নিয়ে আমরা যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটাও এবার এখানে দিয়ে দিব। এই পর্যায়ে কিন্তু আমাদের চুলার আঁচটা একবারই লোতে রাখতে হবে। কোনো মতেই কিন্তু এই মশলাগুলো পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কাবাবটা খেতে ভালো লাগবে না। এবার আমি যে মাছটা সিদ্ধ করে নিয়েছিলাম সেটা ঠান্ডা হওয়ার পর কাটা বেছে নিয়েছি, সেটাও এখানে দিয়ে দিচ্ছি। এরপর বাইন্ডিংয়ের জন্য যে আমরা আলুটা ম্যাশ করে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিচ্ছি। এবার আলু এবং মাছ মশলার সঙ্গে খুব ভালোভাবে আমাদের নেড়ে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু আমাদের লোতে রেখে এই কাজগুলো করতে হবে। যেহেতু আমি এই কাবাবটা দীর্ঘদিন সংরক্ষণ করব সেহেতু আমাদের এই স্টেপটা ফলো করতে হবে। তবে আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ মরিচ দিয়েও এটা মাখিয়ে নিয়ে কাবাবটা তৈরি করতে পারেন। এবার সব কিছু যখন ভালোভাবে মিশে গেছে শেষে আমি দুই টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা আর দুই টেবিল চামচ ধনিয়া কুচি দিচ্ছি। আর সবশেষে এক ফালি লেবু আমি এখানে চিপে দিয়ে দিচ্ছি।
এই তো আমাদের এগুলো ভালোভাবে মিশিয়ে নিলেই কাবাবের মিশ্রণটা একবারে রেডি হয়ে যাবে। এবার কাবাবের কোটিংটা আমরা তৈরি করে নেব। এখানে আমি একটা ডিম নিয়েছি, এক চিমটি গোলমরিচের গুঁড়া, এক চিমটি লবণ আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এটা খুব ভালোভাবে ফেটিয়ে নেব। কোটিংয়ের জন্য ডিমের মিশ্রণে কর্নফ্লাওয়ারটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কোটিংটা অনেক ভালো হবে, ভাজার সময় ফেটে যাবে না আর অনেকটা মুচমুচে হবে। আর এখানে আমি নিয়েছি টোস্ট বিস্কিটের গুঁড়া, আপনারা চাইলে এখানে ব্রেড ক্রামস নিতে পারেন। আমি টোস্ট গুঁড়া করে নিয়েছি। এবার কাবাবের মিশ্রণটা ঠান্ডা হয়ে গিয়েছে, এবার আমরা কাবাবগুলো তৈরি করে নিব। কাবাবগুলো আমি রাউন্ড শেপে তৈরি করে নিচ্ছি, তবে আপনারা চাইলে এটা যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। এরকম হাতের মধ্যে মুষ্টি বেঁধে আমি গোল করে নিয়ে একটু ট্যাপ করে দিলেই দেখা যাবে আমাদের কাবাবের শেপটা তৈরি হয়ে গিয়েছে। ঠিক এই রকম করে কাবাবগুলো তৈরি করে নেব। তবে চেষ্টা করবেন কাবাবের গায়ে যেন কোনো ফাটল না থাকে, এরকম মসৃণভাবে কাবাবগুলো তৈরি করে নেওয়ার, তাহলে ভাজার সময় এগুলো ফেটে যাবে না। এবার আমি ডিমের মিশ্রণে কাবাবটা ডুবিয়ে নিয়ে টোস্ট বিস্কিটে গড়িয়ে নিব। আর এই স্টেপটা আমরা দুইবার করে করব। কোটিংটা দুইবার করে নিলে তাহলে দেখা যাবে যে উপরের অংশটা খুব সুন্দরভাবে মুচমুচে হয়েছে আর ভাজার সময় ওগুলো আর ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। আপনারা চাইলে একবার কোট করেও আপনারা এটা ভেজে নিতে পারেন, তবে আমি দুইবার এটা কোট করে নিয়েছি, সেক্ষেত্রে ভেঙে যাওয়ার আর কোনো চান্স নেই। আর যেহেতু আমরা ডিমের মিশ্রণে কর্নফ্লাওয়ার দিয়েছি, সেক্ষেত্রে এটা আরও স্ট্রং বাইন্ডিং হয়েছে। এভাবে আমি সবগুলো কাবাবই তৈরি করে নিব। এখানে আমার আঠারো থেকে বিশটা কাবাব তৈরি হয়েছে। আর এইবার এই কাবাবটা আমি কোট করার পর বিশ মিনিট ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। কোটিংটা যখন সেট হয়ে গিয়েছে তখন আমি এরকম একটা জিপলক ব্যাগে এগুলো সংরক্ষণ করছি। আপনারা চাইলে যে কোনো এয়ারটাইট কন্টেনারে এটা সংরক্ষণ করতে পারেন। এরকম করে আমরা এই কাবাবটা দুই থেকে তিন মাস সংরক্ষণ করে খেতে পারবো। এবার কাবাবটা আমি ভেজে নিচ্ছি। কাবাব ভাজার জন্য কিন্তু তেলটা খুব ভালোভাবে গরম থাকতে হবে। কাবাবের ভিতরে সব উপকরণই কিন্তু আমাদের খুব ভালো করে কুক করা আছে, সেহেতু এখানে কুক হওয়ার কিছু নেই। কাবাবের উপরে খুব সুন্দর একটা কালার চলে আসলেই এগুলো আমরা নামিয়ে নিতে পারবো। একদিকে যখন কালার এসেছে তখন আর একদিকে আমি এরকম একটা চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। আর কাবাবগুলো তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করতে যাবেন না। যখন এক সাইডে এরকম কালার চলে এসেছে তখনই আর এক সাইড উল্টে দিয়ে দুই সাইডেই যখন এরকম সুন্দর কালার চলে এসেছে তখন আমরা তেল ঝরিয়ে কাবাবগুলো নামিয়ে নিচ্ছি। এই কাবাবটা দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আশা করছি আজকের রেসিপিও আমি আপনাদের কাছে খুব সহজভাবে উপস্থাপন করতে পেরেছি। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি একটা কাবাব আপনাদের ভেঙে দেখাচ্ছি এটা ভেতর থেকে কতটা পারফেক্ট হয়েছে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।